তো বন্ধুরা, তোমরা বুঝতেই পেরেছো আজকে তোমাদের সাথে কী নিয়ে ভিডিও শেয়ার করতে এসেছি। একদমই বায়োটিকের সিরামটা নিয়ে এসেছি। এটা কিন্তু একটা আয়ুর্বেদিক Serum আছে। সিরামটা কেমন কি কেরমভাবে ইউজ করতে হবে, এটা কিন্তু স্কিনেতে এবং মানে স্কিন বলতে ফেসের Serum রয়েছে, ফেস এবং নেকে শুধুই ব্যবহার করতে হয় সিরামটা। তো এই সিরামটারই আজকে পুরো ফুল রিভিউ তোমাদের সাথে শেয়ার করবো, যেরকম আমি তোমাদের সাথে শেয়ার করি আর কি। ভিডিও শুরু করবার আগে আমার চ্যানেল অপূর্ব বিউটিতে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা, আমি মিঠু। প্রথমেই বলি, এটা আমার কাছে চল্লিশ এমএল রয়েছে। চল্লিশ এমএলের দাম হচ্ছে দুশো পঁচাত্তর টাকা। আর তিন বছর আরামসে ইউজ করা যাবে, মানে কেনার পর থেকে তিন বছর এখানে ডেট মেনশন করাই রয়েছে। আর ওপরে এখানে মেনশন করা রয়েছে Ayurvedic recipe, hundred percent botanical extract রয়েছে, সেই জিনিসটা এখানে মেনশন করেছে। নিচে এখানে মেনশন করেছে ফর অল স্কিন টাইপস, মানে সব রকম ত্বকের মানুষরাই এটা ব্যবহার করতে পারবে, সেই জিনিসটা এখানে মেনশন করেছে। চলো তোমাদেরকে এবার ওপেন করে দেখিয়ে নিই সিরামটা ঠিক কিরমভাবে থাকে আর কি। বক্সের মধ্যে এরকম একটা কাগজের হোল করা রয়েছে, ওই হোলের মধ্যেই সেফটিভাবে এইভাবে বসানো থাকে সিরামটা। আর কিউট টাইপের ডিব্বাটা দেখতেই পাচ্ছ, আমি বার করছি যখন দেখ, মানে একদমই ভীষণই কিন্তু কিউট, একদম ছোট্ট ডিব্বা। আর সিরামটা কিন্তু এর ভেতরে পুরো হোয়াইট কালারের, মানে যেরকম ডিব্বাটা হোয়াইট কালার সেরকমই হোয়াইট কালারের। আর হোলটা দেখতেই পেলে এর মধ্যেই বসানো থাকে পুরো। যা কিছু বক্সের মধ্যে মেনশান করা ছিল সেম টু সেম এর মধ্যেও সব কিছু মেনশান করে দিয়েছে। মানে বক্সটা যদি কোনো জায়গায় হারিয়েও যায়, যা মানে যদি নাও পাও, তো এই ডিব্বাটার মধ্যেও কিছু কিছু জিনিস মেনশান করা রয়েছে, তোমরা দেখে নিতে পারবে। নিচেওতেও ডেট মেনশান করা রয়েছে এর, এবং এর মধ্যে যতটা দাম আর কি সেটাও মেনশান করা রয়েছে। আর এই যে ডিব্বাটার ঢাকনাটা দেখতে পাচ্ছ পুরো গ্রিন কালারের, এরকমই কিন্তু পেঁচি পেঁচানো টাইপের আর কি, এইভাবে খুলে নিতে হবে আর এইভাবেই আটকে আর কি রেখে দিতে হবে, কোনো অসুবিধা হবে না আর কি, তোমাদের মানে ইউজ করতে পড়বেও না, সিরামটা পুরো সেফটি থাকবে। তো তোমাদের সাথে এবার চলো ক্লিয়ার করি এটার মধ্যে কি কি মেনশান করেছে আর কি। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে নিই। এটা হচ্ছে Biotique advance Ayurveda Dandelion Youth Anti ageing serum রয়েছে। অল স্কিন টাইপসেরই মানুষ ব্যবহার করতে পারবে। এখানে ফুল সমেত ছবি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এটা ফুলের ছবি। এটাই হচ্ছে এই সিরামটার পরিচয় আর কি, এই ফুলটা। এটা বিশেষ করে ভিজিবলি মানে রিপেয়ার্স করতে হেল্প করবে এবং ত্বকের ভারসাম্য বজায় রাখতে হেল্প করবে স্কিনের আর কি, সেই জিনিসটা মানে এই সিরামটা সেটা এখানে মেনশন করেছে। পেছনে কিছু জিনিস মেনশন করেছে, Ayurveda skin life source dandelion youth age control serum রয়েছে। এর মধ্যে ড্যান্ডেলায়ন, কুইন্সের বীজ, বাদাম, সূর্যমুখী, মৌমাছির মোম, চীনাবাদামের তেল এবং এর মধ্যে জায়ফল রয়েছে, মানে এইসব ইনগ্রিডিয়েন্টস এটা বানানো। এটা বিশেষ করে আমাদের ত্বকে যে বার্ধক্যের যে আমাদের যে বলিরেখা পড়ে যায় আর কি, সেগুলি কি মেরামত করতে হেল্প করবে। ত্বককে উজ্জ্বল, মসৃণ এবং পুষ্টি ভারসাম্যযুক্ত ত্বকের প্রচারে মনোনিবেশ করতে হেল্প করবে সিরামটা। সুস্থতার চেহারা এবং রেডিয়েন্ট স্কিনকে পুনরুদ্ধার করতে হেল্প করবে বন্ধুরা, সেই জিনিসগুলো মেনশন করা ছিল। আর এখানে মেনশন করেছে কি বায়োটিকের যে আরও কিছু রয়েছে, স্টেপ বাই স্টেপ যদি আমরা এই সিরামটার সাথে ইউজ করি আরও বেস্ট রেজাল্ট পাওয়ার জন্যে আর কি, মানে আরও গুড, মানে এই সিরামটা যাতে আরও ভালো রেজাল্ট পাবো, যার জন্য এর মধ্যে যা ফেস ওয়াশ, ক্রিম, ময়শ্চারাইজার রয়েছে এগুলো স্টেপ বাই স্টেপ ব্যবহার করলে আরও ভালো রেজাল্ট পাবো। পেছনে মেনশন করা রয়েছে ভারতীয় মেডিসিনের থেরাপিউটিকের জ্ঞান সহ পাঁচ হাজার বছরের পুরনো আয়ুর্বেদিক রেসিপিগুলির ওপর ভিত্তি করে একুশ শতকের সুইস বায়োটেকনোলজির দ্বারা ক্ষমতাপ্রাপ্ত এবং নিখুঁত, সেই জিনিসটা এখানে মেনশন করেছে। অর্গ্যানিকলি পিওর এবং preservative free, dermatologically tested tested for safety এবং নো অ্যানিমাল টেস্টিং, সেই জিনিসগুলো এই যেখানটায় মেনশন করা ছিল তোমাদেরকে ক্লিয়ার করলাম। এর মধ্যে যা কিছু মেনশন করা ছিল তোমাদেরকে ভালোভাবে আমি ক্লিয়ার করে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো তোমাদেরকে এবারে একটু ক্রিমের যে টেক্সচারটা আর কি দেখিয়ে নিই। আমি হাতের মধ্যে ঢেলে নিচ্ছি। ক্রিমি টেক্সচারটা কিন্তু খুব যে মোটা সেরকম নয়, ভীষণই কিন্তু লাইট টাইপের এবং নন স্টিকি, যে একটা যে স্টিকিনেস থাকবে ফেসে ইউজ করা যাবে না, চিপচিপ করবে বা সেরকম একদমই নয়, ভীষণই কিন্তু হালকা একদম লাইট একদম ক্রিমটা দেখতে পাচ্ছ। আমি আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছি, ব্যবহার করতে কোনো অসুবিধা হবে না, দারুণভাবে কিন্তু অ্যাবজর্ব হয়ে যায় স্কিনের মধ্যে। ব্যবহার করে দেখাচ্ছি তোমাদেরকে, আমি ফেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি, ফেসটাকে আমি ক্লিন করে এসেছি। কীভাবে ব্যবহার করতে হবে এখানে কী মেনশান করেছে, সকালবেলায় এবং সন্ধ্যাবেলায়, মানে মর্নিংয়ে ইভিনিংয়ে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করার আগে পরিষ্কার মুখে ভালো করে কয়েক ফোঁটা নিয়ে ভালো করে ম্যাসাজ করে নিতে বলেছে। তো এইভাবেই আমি ব্যবহার করে নিচ্ছি। এই সিরামটা কি করবে, যে কোনো বয়সের মানে ত্বকের চিকিৎসা করতে হেল্প করবে। সুইস বায়োটেকনোলজির বিশুদ্ধতা এবং থেরাপিউটিক টিক্স মানে শক্তির সাথে ট্রেডিশনাল ইন্ডিয়ান মেডিসিনের সাথে টেকসই, সেই জিনিসটা এখানে মেনশন করেছে। ট্রেডিশনাল ইন্ডিয়ান মেডিসিন দেওয়া রয়েছে এর মধ্যে, সেই জিনিসগুলো এখানে মেনশন করা ছিল। আমি ভালো করে ফেসে লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার বলি তোমাদেরকে আমি রেজাল্ট কেমন পেয়েছি। ভীষণই লাইট এবং নন স্টিকি তো প্রথমেই বললাম। এক সপ্তাহ ব্যবহার করার পরে কিন্তু দারুণ রেজাল্ট আমি বুঝতে পেরেছি। স্কিনকে কিন্তু সফট করে রাখতে হেল্প করে এবং ইয়াং টাইপের করে রাখতে হেল্প করে, সেই জিনিসটা আমি ফিল করেছি। গ্লোয়িং স্কিন আনতে হেল্প করে দারুণভাবে। আর ডিব্বাটা কিন্তু একদমই প্লাস্টিকের, পড়ে গেলে যে ভেঙে যাবে সেরকম নয়, একদম ছোট, একদম মানে একদমই ছোট। আমি তোমাদেরকে একটুখানি আঙুলের সাথেও দেখিয়ে দিতে চাইছি, ক্যামেরায় তোমরা বুঝতে পারবে আর কি কতটা কি দেখতে পাচ্ছ, এক আঙুলেরও কতটা নিচে। ভীষণই কিউট টাইপের, আর কিন্তু প্লাস্টিকের, পড়ে গেলে কোনো অসুবিধা নেই, যে এরম ইউজ করতে করতে পড়ে গেলেও যে ভেঙে যাবে সেরকম নয়। ভেরি ফাস্ট অ্যাবজর্ব হয়। গন্ধটা যদি বলো, গন্ধটা কিন্তু একদম পুরো হার্বাল মেডিসিনের মতন গন্ধ। বেস্ট ফর অয়েলি এবং কম্বিনেশন স্কিনের জন্য আমার মনে হলো এটা ইউজ করার পরে অল স্কিন টাইপসেরই মানুষ ইউজ করতে পারবে, তবে আমার মনে হলো যে এটা অয়েলি এবং কম্বিনেশন স্কিনের জন্য বেশি বেস্ট আর কি। এবং আমিও কিন্তু রেজাল্ট খুব ভালো পেয়েছি বন্ধুরা, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। এই হচ্ছে রিভিউ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানিও। এটা লাগানোর পরে একটু ইয়াং ইয়াং টাইপের লাগে, আর যে দাগ ছোপগুলো যেগুলো বয়সের যে পড়ে আর কি, সেগুলো অনেকটা মানে ঠিক হতে আর কি আমি সেই জিনিসটাও ফিল করেছি। তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম এই সিরামটার। পরবর্তীকালে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই লাইক করে দিও, আর অবশ্যই তোমরা এইভাবেই আমার পাশে থেকো। টাটা।